নারীর আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি আরও যে আমি তার এই মেয়রকালীন সময় পুরো সময়টা ধরেই আমি কলেজের অধ্যক্ষ হিসেবে আছি। আমি তাকে মধ্যবয়সী, তিনি একজন তরুণ এবং তিনি বরিশাল সহ সারা বাংলাদেশের যুব সমাজের আইকন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং তিনি যে একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবার থেকে আসছেন তার পরিচয় তিনি দিয়েছেন যে যখন তিনি ক্ষমতা গ্রহণ এখানে তিনি নির্বাচিত হয়েছেন, নানা সমালোচনা নানা দিক থেকে তার বিরুদ্ধে উঠেছে, তার কানে আমাদের চেয়ে বেশি আছে। আমি তাকে কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। তিনি যারা তার সমালোচনা করেছিলেন, তিনি কথা দিয়ে সমালোচনার উত্তর দিতে পারতেন, পেশি শক্তি দিয়ে উত্তর দিতে পারতেন, কিন্তু তিনি এই দিকে যাননি। আজকে প্রায় 4.5 বছর হয়ে গেছে তার মেয়রকালীন সময়ে তিনি তার কাজের মাধ্যমে সেই সমস্ত সমালোচকদের উত্তর দিয়ে, সমালোচনার উত্তর দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি বরিশালের মেয়র হওয়ার যোগ্য এবং আগামী দিনেও আমি মনে করি তিনি বরিশালের মেয়র হিসেবে নির্বাচিত হবেন এবং বরিশালের দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন, বরিশালের উন্নয়নকে আরও ত্বরান্বিত করবেন। তো বক্তব্য আসলে অনেক দীর্ঘ করার কোনো সুযোগ নেই, আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো। আমি ধন্যবাদ জানাই এই ক্রীড়া কমিটির সম্মানিত আহ্বায়ক সহ কমিটি, আমার সমস্ত সহকর্মীবৃন্দ, আমার ছাত্রনেতৃবৃন্দ, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, যে আপনারা এসে আমাদের এই অনুষ্ঠানটিকে আপনারা বর্ণিল করেছেন। তো আগামীতেও যেন আমরা এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় হাতেম আলী কলেজে রাখতে পারে, সবার কাছে এই দোয়া প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যক্ষ সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ প্রফেসর মোহাম্মদ মোস্তফা কামাল স্যারকে। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত মাননীয় মেয়র বরিশাল সিটি কর্পোরেশন জনাব সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ মহোদয় প্রধান অতিথি হিসাবে ভাষণ প্রদান এবং উদ্বোধন ঘোষণা করবেন। সুধীমণ্ডলী, ভাষণ প্রদান করছেন, উদ্বোধন করছেন বরিশাল সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ। জোরে করতালির মাধ্যমে আমরা প্রধান অতিথির ভাষণ এবং উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ছোট ভাইদের, ছাত্রলীগের ভাইদের, শিক্ষকদের, যারা গার্জিয়ান উপস্থিত আছেন সবাইকে জানাই আমি বরিশাল সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি জানাই কৃতজ্ঞতা আজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আসলে গরম, রৌদ্র প্রচণ্ড, বাচ্চারা দাঁড়াই রয়েছে আর কি অনেকক্ষণ যাবৎ, আমারই কষ্ট লাগতেছে। তো বেশি কথা বেশি বাড়াবো না।
আপনারা সবাই দোয়া করবেন, যেভাবে বরিশালকে এগিয়ে নিয়ে যাচ্ছি, এই যে ছাত্রলীগের যে, এই যে দেখেন ছাত্রলীগ তরুণদের মধ্যে যে জাগরণ বরিশালে, মারামারি নেই, কাটাকাটি নেই, হানাহানি নেই, একটা সবার মধ্যে একটা আন্তরিকতা বা ভালো কাজ করার যে আগ্রহ, এই যে জিনিসটাকে তৈরি করতে পারছি, এই যে ওদের মনের ভিতরে এই জিনিসগুলিকে ঢুকাইতে পারছি, আমি মনে করি এইটা হয়েছে যে আমার সার্থকতা। এই আজকে সোনার বাংলাদেশ, জাতির জনকের সোনার বাংলাদেশ বানাইতে হলে তো আগে সোনার মানুষ লাগবে। তো আমি মনে করি আজকের যারা ছাত্রলীগ আছে তারা শৃঙ্খলাবদ্ধ, আমি তাদের নিয়ে গর্ব করি সবসময়। আপনারা দেখছেন যে তাদের নিয়ে গর্ব করি, কারণ আমার প্রতিটি কাজ, করোনার সময় টিকাদান কর্মসূচি হতে শুরু করে ত্রাণ বিতরণ হতে শুরু করে প্রতিটি কাজের সাথে তারা সম্পৃক্ত। ইভেন কি আমার সিটি কর্পোরেশন চালানোর বিষয়েও, সিটি কর্পোরেশন যে পরিচ্ছন্ন বা সিটি কর্পোরেশনকে আজকে যে দুর্নীতিমুক্ত করার পিছনেও তাদের বিশাল বড় অবদান। তো তাদের ধন্যবাদ দিয়ে ছোট্ট করবো না। এইভাবে এই ধারা যেন আমরা ধরে রাখতে পারি এবং তারা যেন তাদের যারা জুনিয়র থাকবে তাদেরকে যেন সেই জিনিসটা শিখিয়ে দিতে পারে যে মানুষকে সেবা, রাজনীতি হয়েছে যে মানুষের জন্য। রাজনীতি একটা সময় হয়ে গেছিল, মাঝখানে একটা পরিবর্তন আসছিল। আসলে আমরা মনে করতাম যে রাজনীতি মনে হয় আমাদের পেট চালানোর জন্য বা রাজনীতি আমাদের স্বার্থ উদ্ধার করার জন্য, রাজনীতিতে সংসার চালানোর জন্য। আসলে তো না, রাজনীতি জাতির জনক, আমরা যার আদর্শে বিশ্বাসী। আমার মাননীয় প্রধানমন্ত্রী দেখেন এখনো কিন্তু প্রচন্ড কষ্ট করেন, তিনি প্রচন্ড শ্রম দেন এবং কতক্ষণ ঘুমায় আল্লাহ জানে। আমার তাকে দেখলে এই বয়সেও তিনি যে পরিমাণ কষ্ট করেন বা যে পরিমাণ শ্রম দেন এই দলের পিছনে, এই দেশের পিছনে, আমরা আমাদের যার যার জায়গা থেকে যারা আমরা আওয়ামী লীগ করি বা ছাত্রলীগের যারা সমর্থক বা ছাত্রলীগ যারা করি, আমরা যদি আমাদের জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনাগুলি সেগুলিকে কিছুর দরকার নেই, মাননীয় প্রধানমন্ত্রী যে কথাগুলি বলে সেগুলিকে আমরা মাঠে বাস্তবায়ন করাই আমাদের একমাত্র শুধুমাত্র কাজ। নাকি ভুল বললাম? ঠিক না? Very good. তো বিষয় হচ্ছে যে সেইভাবে যেন আমরা এই যে তোমাদের নিয়ে এই গর্ব যেন থাকে, এই শৃঙ্খলা যেন থাকে। কারণ আমরা বরিশালকে, যে বরিশাল মাদক বলো, মারামারি বলো, কাটাকাটির অভয়ারণ্য ছিল, সে বরিশাল আজকে শান্তির নগরীতে আমরা পরিণত করছি তোমাদের মাধ্যমে। এটা কিন্তু আমার একার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। এটা এই যে ছাত্রলীগের যে বা ছাত্রলীগ যারা না করে, তরুণ যারা আছে, যারা আমাকে ফলো করে, যারা আমাকে পছন্দ করে, সবাই তো হয়তো ছাত্রলীগ করে না, সবাই হয়তো সংগঠন করে না, বাট ব্যক্তিগতভাবে আমাকে পছন্দ করে, তারা এই জিনিসগুলিকে ফলো করে এবং ফলো করে কিন্তু আজকে এই শহরটা একটা শৃঙ্খলাবদ্ধ শহরের পরিণত হয়েছে। আজকে ইডিওপলিস সিটি, আজকে আমাদের বিসিএস পরীক্ষায় বরিশাল আসে ইডিওপলিস সিটি হিসেবে। তো এইটা তো আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমি মনে করি আমার সামনে নির্বাচন, আপনারা জানেন আমার আর অল্প সময় আছে, আমি যতটুকু সময় আছে এর মধ্যে আমার যে ওয়াদাগুলি করা আছে সেই ওয়াদাগুলি সব পূরণ করে যেতে চাই। আপনারা সবাই দোয়া করবেন যে আল্লাহ যেখানে রাখুক সুস্থ থাকি যেন এবং আপনাদের মাঝখানেই যেন থাকি। সবাই দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের শিক্ষক মণ্ডলী যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আকাশ কাকু আমাদের সমন্বয় পরিষদ যারা, ইমানুল হাকিম স্যার সহ আমাদের বরিশাল ক্লাব এবং বিভিন্ন সাবেক প্রিন্সিপাল যারা আছেন সবাইকে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, ওয়ার্ড আওয়ামী লীগের 15 নাম্বার, 21 নাম্বার, সবাইকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাইকে আবারও এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য যারা কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।
আজকে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করতেছি।
মাননীয় উদ্বোধন ঘোষণা করছেন এবং বেলুন পা উড়িয়ে, বেলুন উড়িয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান অতিথি এবং শান্তির প্রতীক পায়রা এবং বেলুন উত্তোলনের মাধ্যমে বেলুন উড়িয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বরিশাল সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ মহোদয় উদ্বোধন ঘোষণা করলেন। আমরা শান্তির পতাকা পায়রা উত্তোলনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর শান্তির পতাকা পায়রা উত্তোলন করে আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বরিশাল সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ মহোদয় উদ্বোধন করছেন। আমরা করতালির মাধ্যমে এবং মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ আমরা দেখতে পাচ্ছি স্লোগানের মাধ্যমে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিটিকে বাস করেছেন।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শপথ বাক্য পাঠ করাবেন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের সম্মানিত উপাধ্যক্ষ মহোদয় professor Mohammad Harun Rashid Howlader sir. Cadet এবং রোভারের সকল সদস্যকে মাঠে উপস্থিত থাকার জন্য, অবস্থান গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। শপথ বাক্য পাঠ করাচ্ছেন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের মান্যবর উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুন রশিদ হাওলাদার।
করেন না।
সকলকে হাত উত্তোলন করে শপথের জন্য প্রস্তুত থাকার আহ্বান করছি। যে যে অবস্থানে দাঁড়িয়ে আছি সকলকে হাত উত্তোলন করে শপথ বাক্য পাঠকারী আমাদের উপাধ্যক্ষ মহোদয়কে অনুসরণ করার আহ্বান করছি।
আমি শপথ করছি যে বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের ৫১তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা-২০২৩ এর সকল নিয়মকানুন মেনে চলব। কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্তকে দ্বিধাহীন চিত্তে মেনে নেব। সর্বাবস্থায় একজন খেলোয়াড় সুলভ মনোভাব পোষণ করব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন অত্র কলেজের সুনাম বৃদ্ধি করতে পারি এবং নিজেকে একজন সৎ যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলতে পারি। আমিন।
ধন্যবাদ উপাধ্যক্ষ মহোদয়কে। সম্মানিত সুধী, এ পর্যায়ে অলিম্পিক মশাল প্রজ্বলন ও মাঠ প্রদক্ষিণ। অলিম্পিক মশাল জ্বালিয়ে মাঠ প্রদক্ষিণ করবে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের একাদশ শ্রেণীর মানবিক বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ রায়হান, রোল নম্বর 1480।
ছাত্রলীগের নেতৃত্ব, অত্র কলেজের ছাত্রলীগের নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা এই যে মাঠের ভিতর থেকে ছেলেদের সরিয়ে দিতে হবে। দুই পাশের স্টেজ যারা আছে তারা, প্যান্ডেলে যারা আছে তারা দেখতে পাচ্ছে না। দ্রুত সরিয়ে দাও, দ্রুত সরিয়ে দাও, একদম দ্রুত সরিয়ে দাও। দুই পাশ থেকে একদম ভিতরে যেতে হবে।
মশাল প্রজ্বলন ও মাঠ প্রদক্ষিণ করবে মোহাম্মদ রায়হান, একাদশ শ্রেণী মানবিক বিভাগ, রোল নম্বর 1480।
জ্বলন্ত মশাল হাতে নিয়ে মাঠ প্রদক্ষিণ করছে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের একাদশ শ্রেণীর মানবিক বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ রায়হান। বাদ্যের তালে তালে মাঠ জুড়ে এগিয়ে চলেছে মশাল হাতে মোহাম্মদ রায়হান।
জ্বলন্ত মশাল প্রজ্বলন শেষে অনুষ্ঠিত হবে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের ছাত্রছাত্রীদের পরিবেশনায় একটি মনোজ্ঞ ডিসপ্লে। এই প্রথমবারের মতো আমি অন্তত এই কলেজে যোগদান করার পরে 2014 সালে যোগদান করেছি, তারপরে প্রথমবারের মতো দেখতে এই কলেজের শিক্ষার্থীদের পরিবেশনায় ডিসপ্লে প্রদর্শিত হবে আর কিছুক্ষণ পরই মনোমুগ্ধকর ডিসপ্লে। আমি যারা ডিসপ্লে করবে তাদেরকে প্রস্তুত থাকার জন্য বলছি এবং তোমরা এখনই মাঠে প্রবেশ করবে, কিছুক্ষণ বাদে মাঠে প্রবেশ করে তোমাদের ডিসপ্লে প্রদর্শনের জন্য তৈরি হয়ে যাও। Emon, display leader Emon, Srabon, মাঠে একজন এমএলএসএস কে দ্রুত যাওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। মাঠে একজন কর্মচারীকে
ওরে বাবা, তো ছবি তুলছে কিরা মামা?
ডিসপ্লে প্রদর্শনের জন্য মাঠ পরিষ্কার করার জন্য বলছি। রনি,
এই মাইক চলে, এই মাইক চলে, মাইকটা ঢুকাই দিদি, মাইকটা চলতেছে।
এখন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের শিক্ষার্থীদের পরিবেশনায় যে ডিসপ্লেটি সেটি অনুষ্ঠিত হবে। দলিল উদ্দিন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ডিসপ্লেটি আরো কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে।
ঘোষণা মঞ্চের সামনে যারা ভিড় করছেন তাদেরকে অনুরোধ করছি, ঘোষণা মঞ্চের ডান পাশে অবস্থানরত দর্শক সারির সামনে যারা অবস্থান করছেন তাদেরকে সরে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। বেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়। জয়ের তালে নাচে জল, প্রাণ খুলে নির্ভয়ে বল। জয়ের তালে নাচে জল, প্রাণ খুলে নির্ভয়ে বল। বাংলা আমার মায়ের আঁচল, আমরা যে বীর বাঙালি, বেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়। লাল সবুজের পাল তুলে দিন বদলের নৌকা চলে, লাল সবুজের পাল তুলে দিন বদলের নৌকা চলে। হাল ধরেছি মোরা ভয় করি না, আমরা স্বাধীন বাঙালি, বেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়। হেই জয় বাংলা জয়, জয় বাঙালির জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। এই বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
আবারও এই অত্র কলেজের ছাত্র নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা এই একটু পিছনে চলে যাও, এই সাধারণ ছাত্রদেরকে পিছনে নিয়ে যাও। দুই পাশে যারা প্যান্ডেলে আছে তারা তো দেখতে পাচ্ছে না কিছু, এবং প্রধান অতিথি মহোদয় দুই পাশের প্যান্ডেল দেখতে পাচ্ছেন না। প্রধান অতিথি মহোদয় দুই পাশের প্যান্ডেলের দেখতে পাচ্ছেন না। প্রধান অতিথি মহোদয় দুই পাশের প্যান্ডেলের ছেলে মেয়েদের দেখতে পাচ্ছেন না। সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও। হ্যাঁ।
আজান হচ্ছে, আজানের সময় আমরা একটু অপেক্ষা করি, আজান শেষ হলে বাকি অংশটুকু আমরা উপভোগ করব। আমি অধ্যক্ষ মহোদয়, মাননীয় অধ্যক্ষ মহোদয়, অধ্যক্ষ মহোদয়ের পক্ষ থেকে প্রধান অতিথিকে স্মারক উপহার প্রদান দিচ্ছি।
প্রধান অতিথিকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় প্রধান অতিথিকে তার পারিবারিক ফ্রেমে বন্দি সুন্দর একটা সুদর্শন উপহার দিচ্ছেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মোস্তফা কামাল স্যার। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আমরা দেখলাম।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের আয়োজন কিন্তু আরো আছে, আপনারা দয়া করে ধৈর্য ধারণ করে বসুন। এরপরে আমাদের মেয়েদের পরিবেশনার পরে দলিল উদ্দিন মাধ্যমিক বিদ্যালয়, তাদের ডিসপ্লে আছে মনোমুগ্ধকর। তারা আমাদের আমন্ত্রণে এখানে এসছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। এবং এরপরে আমাদের কিছু ক্রীড়া পর্ব বাকি আছে, যেমন ছেলেদের 100 মিটার দৌড়, মেয়েদের 100 মিটার দৌড়, ছেলেদের 200 মিটার দৌড়, ছেলেদের 400 মিটার দৌড় এবং মেয়েদের চেয়ার সিটিং, এছাড়াও আমাদের কর্মচারীদের ইভেন্ট আছে, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দের ইভেন্ট আছে এবং আমাদের ম্যাডামদের ইভেন্ট আছে। আমাদের প্রাক্তন ছাত্র যারা, তাদের জন্য একটি